আজকে আরও একটি গল্প বলবো এবং সেখান থেকে পাঁচটি শিক্ষণীয় বিষয় সম্পর্কে আলোচনা করব। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি বাস্তব গল্পের মাধ্যমে trading শেখার এই ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আজকে যার গল্প বলবো তিনি একজন ইঞ্জিনিয়ার, এবং কিসের ইঞ্জিনিয়ার জানেন? I T engineer. সাধারণত ইঞ্জিনিয়ার যারা, তারা কিন্তু একটু অ্যানালিটিক্যাল ব্রেনের হন, তারা বিশ্লেষণ করেন, তারা প্রবলেম সলভিং করেন, সুতরাং তাদের ব্রেন কিন্তু একটু অ্যানালিটিক্যাল হয়। তো এই IT engineer কি করলেন না, তিনি ভাবলেন আমি তো অ্যানালিসিস ভালোই করতে পারি, এমন তো কঠিন কাজ কিছু নয়। তাহলে সে তিনি যখন শিখলেন, তিনি যখন জানলেন যে এরকম স্টক মার্কেটে ইনভেস্ট করা যাবে, তখন তিনি একটি যেমন ডিম্যাট অ্যাকাউন্ট আমরা সবাই খুলি, তেমনি করে তিনিও একটা খুললেন এবং তিনি ভাবলেন যে আমি শেয়ার মার্কেটের অ্যানালিসিস নিজেই করতে পারবো, এমন কোনো বিষয় ব্যাপার নয়। এবং তার জন্য তিনি অনেক কিছু ভাবনা চিন্তা করে একটা ক্রাইটেরিয়া তৈরি করলেন। ক্রাইটেরিয়াটা হচ্ছে যে স্টকগুলো মানুষ বেশি পছন্দ করেন, যেগুলোতে লোকের সাধারণ লোকের ইন্টারেস্ট আছে, তেমন কিছু স্টক তিনি কিনে নিলেন। লোকজনদের পছন্দ এমন জিনিসের স্টক তিনি কিনলেন। এবং প্রথম প্রথম ইনভেস্ট করলে আমরা কি করি, প্রথম প্রথম ইনভেস্ট করার পর দেখবেন আমাদের মনে থাকে যে দেখি কতটা দাম বাড়লো, কেমন কমলো, প্রত্যেক বেলা মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে চেক করতে লাগলাম, আমি ঠিক কি ছিলাম কি ঠিক ছিলাম না, ভুল হলো কি ভুল হলো না, আমার বিপরীতে বাজার যাচ্ছে কি যাচ্ছে না। তো সেই রকম তিনিও সেই IT engineer, তিনিও কি করছেন না ইনভেস্ট করলো এবং বারে বারেই মোবাইল খুলে খুলে তিনি একবার করে দেখছেন যে দাম কতটা বাড়লো কতটা কমলো। তো প্রথম দিন বেশ ভালো বাড়লো, ঠিকই আছে, বললো যে ঠিক আছে আমার অ্যানালিসিস ঠিক আছে। দ্বিতীয় দিন বাড়ছে, তৃতীয় দিন বাড়ছে, হঠাৎ করে দেখলেন যে মার্কেট আবার আস্তে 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 ধীরে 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 আবার নেমে গেল। যখন নেমে গেল তখন কিন্তু IT ইঞ্জিনিয়ারের মনের মধ্যে একটা অস্থিরতা অনুভূত হতে লাগলো যে এ বাবা, বাড়ছে কমছে বাড়ছে কমছে। আর ইঞ্জিনিয়ার সাহেব তার কিছু পয়সাও ছিল, ভালো পয়সাই তিনি লাগিয়ে দিয়েছেন, একসঙ্গে অনেক টাকা লাগিয়ে দিয়েছেন। সুতরাং যখন লস হতে লাগছে তিনি ভাবছেন যে ফালতু ফালতু করতে গেলাম, আমার টাকা করে ব্যাংকে ছিল ভালোই ছিল, তার থেকে একটা রিয়েল এস্টেট কিনে নিলে ভালো করতাম, এ কী ঝামেলাতে পড়লাম, বাস্তব কথা। তো তিনি খুব চিন্তান্বিত এবং একদম নিদ্রাহারা অবস্থা, ঘুম তার রাতের ঘুম তার চলে গেছে, তার শান্তি ছিল শান্তি চলে গেছে। তিনি ভয় পেলেন একদিন হঠাৎ করে সকালবেলাতে মনে হলো যে দরকার নেই এসব, তিনি বিক্রি করে দিলেন। বিক্রি করে দেওয়ার কিছুদিন পর স্বভাববশত তিনি আর চেক করছেন না, স্বভাববশত একবার দেখি তো কেমন কি দাম রয়েছে, দেখছি এ বাবা আকাশ ছোঁয়া দামে চলে গেছে, অনেক দাম বেড়ে গেছে। তখন মাথা ঠুকছে যদি আমি আর দুদিন ধৈর্য ধরতে পারতাম।
সে যেহেতু অ্যানালিটিক্যাল লোক, তিনি ধীরে ধীরে বুঝতে পারলেন, শিক্ষিত লোক, বিবেক বিবেচনা রয়েছে, বিচার বিবেচনা তার রয়েছে, তো তিনি বুঝতে পারলেন যে তিনি যেভাবে বাজারকে অনুভব করেছিলেন বাজার আসলে সেইভাবে চলবে না। তিনি অনুভব করেছিলেন রেট দেখার উপরে, যে একবার ট্রেড নেওয়ার পরেই না খালি দাম দেখছিলেন, লোকেদের কোনগুলো পছন্দ সেগুলোর উপরে দেখলেন, লোকেদের পছন্দ যে সবসময় ভালো হবে তা কিন্তু নয়। তো ঠিক আছে, সেগুলো বেড়েছিল ঠিকই, কিন্তু কি করলো না, রেট প্রতি মুহূর্তে দেখছিল। প্রতি মুহূর্তে যদি আপনি আপনার পিএনএল স্ট্যাটাস দেখেন তাহলে আপনার মধ্যে একটা অস্থিরতা দেখা যাবে, যেটা আমি খুব হাড়ে হাড়ে বুঝি এবং হাড়ে হাড়ে আপনাদেরকে সবাইকে মাঝে মাঝে আকার ইঙ্গিতে কথা আমি বলেছি যে পিএনএল দেখানো উচিত নয়, পিএনএল দেখা উচিত নয়। এরকম ভিডিও যদি আপনি কোথাও দেখতে পান পিএনএল দেখাচ্ছেন, তাহলে কিন্তু দেখবেন না। যেমন এই জন্য আমি কিন্তু পিএনএল দেখাই না। তাহলে অনেকেই বলবেন যে কেন তাহলে আপনি এই দশ থেকে কুড়ি দেখিয়েছেন, তেইশ দেখিয়েছেন, পঞ্চাশ দেখাচ্ছেন, এসব দেখাচ্ছেন কেন? আমি কেবলমাত্র কয়েকজন প্রশ্ন করেন যেটা করা যায় কিনা সেটা দেখানোর জন্য দেখিয়েছি। আপনাদের আসল পিএনএল কখনো কোনো জায়গাতে আমি দেখাইনি, কারণ আমি খুব বাস্তবভাবে মনে করি, কারণ এটা বাস্তব ঘটনা, মনের মধ্যে একটা অস্থিরতা তৈরি হয় যে ও পেরে গেল, আমি যখন দেড় হাজার টাকা লাভ করলাম না, দেড় হাজার টাকা লাভ করেও আমার একটা, আমি একটা হতাশায় ভুগছি যে হলো না। আমি যখন আজকে পাঁচশো টাকা ইনকাম করলাম এবং তারপর যখন কোনো একটা ফেক স্ক্রিনশটে বা সত্যিকারের স্ক্রিনশট হোক যেখানেই হোক, যখন দেখছি যে আড়াই লাখ টাকা ইনকাম, কেউ পঁচিশ লাখ টাকা ইনকাম দেখাচ্ছে, ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক বাজাচ্ছে, চেয়ারে করে চেয়ার দোলাচ্ছে, এই থারে করে চেপে ঘুরে বেড়াচ্ছে, বিরাট বিরাট ব্যাপার, হাতে বিরাট শোনাচ্ছে, আপনার মাথা ঘুরে যাবে, আপনার অস্থিরতা হবে, আপনি মনে হবে যে আপনি কিছুই করেননি। কিন্তু আপনি জানেন যে আপনি দশ হাজার টাকা ক্যাপিটাল থেকে যতটুকু পেরেছেন, সীমিত বিশ্লেষণ, সীমিত সময়ের অভিজ্ঞতা, এই সমস্ত দিয়ে আপনি একটা ট্রেড করেছেন, হ্যাঁ ঠিকই করেছেন। আপনাকে কে বললো যে আপনি ভুল করেছেন? আপনি সেইভাবেই এগোবেন। তো মনের মধ্যে একটা অস্থিরতা দেখা যায়। ইঞ্জিনিয়ার কিন্তু সেটা বুঝতে পারলেন যে আমি বারে বারে যে দাম দেখছিলাম না, তাতে কিন্তু আমার একটা অস্থিরতা তৈরি হয়েছে। তাহলে তিনি ঠিক করলেন যে বাজার যারা ভালো করে বোঝেন সেই সমস্ত এক্সপার্টদের কাছে আমি যাব। এবং সে কি করলো, একটা কোর্সে ভর্তি করলো। একটা কোর্সে ভর্তি হওয়ার পর তিনি এক্সপার্টদের কাছে রায় নিলেন যে আমার কি করা উচিত। তারা প্রথমেই বললো যে বাজার ওঠানামা করবে, এটা অত্যন্ত স্বাভাবিক একটা জিনিস, এতে ঘাবড়াবার কিছু নেই। আবেগ দিয়ে আপনি কাজ করবেন এটা ঠিক নেই। আপনি যখনই বারবার করে পিএনএল দেখবেন তখন আপনার মধ্যে একটা আবেগ কাজ করবে, যেটা কিন্তু আপনার ঠিক নয়। আর আপনি যখন ইনভেস্ট করবেন না, তখন আপনাকে একটা লং টার্ম ভিউ রাখতে হবে। খুব সহজ, তাড়াতাড়ি একটা ভিউ রাখলে হবে না, আপনাকে একটা লং টার্ম ভিউ রাখতে হবে। যদি আপনি লং টার্ম ভিউ রাখতে পারেন তবেই কিন্তু আপনি ইনভেস্ট করবেন, নচেত করবেন না। আপনি ভাবলেন যে সাত মাসের জন্য আপনি ইনভেস্ট করলেন, দশ মাসের জন্য ইনভেস্ট করলেন, দশ বছরের জন্য করলেন, আর কেনার পরের মুহূর্ত থেকে একবার করে মোবাইল দেখতে শুরু করলেন যে পিএনএলটা কী দাঁড়ালো একবার দেখি, তিন টাকা বাড়লো না দু টাকা কমলো, তাহলে আপনার ব্লাড প্রেশার উপর নিচে হবে, পারদ উপর নিচে সরবে এবং আপনি অস্থির হবেন এবং ভালো ডিসিশন নিতে পারবেন না।
ছ মাস এইভাবে গেল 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 গেল, তিনি অনেক কিছুই শিখলেন, আর এস I, M A C D, হ্যানা ত্যানা যত রকম শেখার জিনিস তারা সব শিখলেন। সব কিছুকে গোলমালে পাকিয়ে তার যা ভালো লাগে সেই অনুযায়ী একটি স্ট্র্যাটেজি তৈরি করলেন। সেই স্ট্র্যাটেজির কথা তিনি শোনেন। তিনি একজন এখন ইনভেস্টার, এবং এমন একজন ইনভেস্টার যে যিনি বাস্তব ভুল থেকে তিনি শিক্ষা নিয়েছেন, তার নিজের ভুল থেকে শিক্ষা নেওয়ার এক বাস্তব উদাহরণ। আমি বারে বারে বলি যে আপনার যে ভুল হচ্ছে না সেইটাকে আপনি স্বীকার করে নিন, সেটাকে বোঝার চেষ্টা করুন। তো এই গল্প থেকে কি কি আমি শিখতে পারি? এই গল্প থেকে আমরা যে পাঁচটা জিনিসকে শিখতে পারি, স্যার প্রথম নাম্বার হচ্ছে প্রতিদিন দামে একটা মানসিক অস্থিরতা কিন্তু বাড়বে। ছোট টাইম ফ্রেমে চিরবি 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 চিরবিরগুলো ওপর নিচে ওপর নিচে হবে, এরা এক্সপার্টরাও কিন্তু এই জিনিসকে এড়িয়ে চলেন। দ্বিতীয় নাম্বার, আবেগকে নিয়ন্ত্রণ করে শেয়ার মার্কেটের সবথেকে বড় গুণ হচ্ছে আবেগকে নিয়ন্ত্রণ করা। আপনি যদি আবেগকে ভালো করে নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে কিন্তু শেয়ার মার্কেটে আপনি চলতে পারবেন না। আবেগকে আপনাকে নিয়ন্ত্রণ করতেই হবে। আর মার্কেটের ওঠানামা এ তো স্বাভাবিক জিনিস, একবার উঠবে একবার নামবে। আপনি যখন ইনভেস্ট করেছেন লম্বা সময়ের জন্য ফেলে রাখুন, ভয় না পেয়ে পরিকল্পনায় টিকে থাকতে চেষ্টা করুন, তাহলে পরেই কিন্তু আপনার সফলতা আসবে। চতুর্থ নাম্বার, স্ট্র্যাটেজি ছাড়া আপনি কোনোভাবে কোনো বিনিয়োগ করবেন না। আপনার একটা সঠিক স্ট্র্যাটেজি থাকা উচিত, সেই স্ট্র্যাটেজি ছাড়া আপনি কখনোই বিনিয়োগ করবেন না। পাঁচ নাম্বার হচ্ছে ভুল করার সমস্যা নয়, ভুল আপনার হতেই পারে, কিন্তু ভুল থেকে আপনি শিখবেন, সেটা কিন্তু যদি না শেখেন সেটা হবে আপনার সব থেকে বড় ক্ষতি। তাহলে এই পাঁচটা জিনিসকে আপনারা শিখতে পারলেন এবং এই পাঁচটা জিনিসকে মন দিয়ে অনুভব করুন এবং বোঝার চেষ্টা করুন। আরও একবার পাঁচটা জিনিস কী কী শিখেছেন, কী কী গল্প থেকে শেখা যাচ্ছে। দেখুন, উনি একটি ভুল করেছিলেন, IT engineer, কিন্তু সেই ভুল থেকে উনি শিখেছিলেন। তাহলে ভুল করাটা কিন্তু কোনো সমস্যা নয়, ভুল আপনার হবেই, আপনি তো শিখতে এসেছেন, আপনি কি জান গুরু জানেন না তো। তাহলে পরে কিন্তু শেখার চেষ্টাটা তিনি শিখেছিলেন বলেই তিনি আজকে একজন বড় ইনভেস্টারে পরিণত হয়েছেন, বড় ট্রেডারে পরিণত হয়েছেন, বিনিয়োগ তিনি ভালো করে করতে পারেন। দ্বিতীয় নাম্বার, আপনার যদি সঠিক স্ট্র্যাটেজি না থাকে তাহলে পরে আপনি ইনভেস্ট করবেন না। অনেকে ইউটিউবে আপনারা কমেন্ট করেন যে স্যার কোন জায়গাতে এন্ট্রি নেবো বুঝতে পারছি না, কোন জায়গাতে এক্সিট করবো বুঝতে পারছি না। তার মানে আপনার স্ট্র্যাটেজি ঠিক নেই, আপনি একটা স্ট্র্যাটেজি ঠিক করুন, তবে আপনি কাজটা করবেন। তাহলে এতদিন trading করছেন কীভাবে, কেনই বা করছেন? আপনার স্ট্র্যাটেজি বলে দেবে এখানে এন্ট্রি এখানে এক্সিট। আপনি পয়সাটা মার্কেটে না দিয়ে কোথাও শিখুন এবং সেটা বোঝার চেষ্টা করুন। মার্কেটের ওঠানামা, এই যে ওঠানামা হচ্ছে সেটা কিন্তু স্বাভাবিক। আজকে একটা জিনিস ইনভেস্ট করলেন, তার চলন কিন্তু একবার উঠবে একবার নামবে, একবার উঠবে একবার নামবে। এবারে নামতে নামতে খুব বেশি নেমে গেলে বিক্রি করে দিতে হবে, উঠতে উঠতে আবার খুব বেশি উঠে গেলে পুরো আপনাকে বিক্রি করে দিতে হবে। কারণ হচ্ছে খুব বেশি ওঠা আবার ভালো নয়, বেশিবার ভালো নয়, ঝরে পড়ে যাবে।
তৃতীয় নাম্বার হচ্ছে আবেগকে আপনার নিয়ন্ত্রণ করতে হবে। এই যে প্রত্যেক মুহূর্তে দেখা, এটা আপনার হচ্ছে একটা আবেগ, সেটা হচ্ছে আবেগকে আপনাকে কন্ট্রোল করতেই হবে। আর দামে প্রত্যেক দিনের দামে হেরফের ঘটবেই, কারণ সেখানে প্রচুর জন ট্রেড করছে, প্রচুর রকম ঘটনা ঘটছে, সুতরাং অস্থিরতা মার্কেটে থাকবেই। আপনি যদি নিয়মিত সেই অস্থিরতাকে আমন্ত্রণ করেন নিজের কাছে, তাহলে তো বিপদ। এখন যারা ইন্ট্রাডে trading করছেন তাদের মানসিকতা আলাদা, আপনি ইনভেস্টমেন্টের হিসেবে করছেন, ইনভেস্টমেন্টের প্রপার্টি আলাদা। আপনি যদি বিভিন্ন বিভিন্ন করেন তাতে বিভিন্ন বিভিন্ন আইডিয়া করতে হবে। আপনি সকালবেলাতে নিশ্চয়ই মাংস ঝোল দিয়ে পরোটা খেয়ে নেবেন না, খানিকক্ষণ দাঁড়াবেন, একটু হালকা কিছু দেবেন পেটে, তারপরে তো আপনি এই সমস্ত বাড়ি বারকম খুব তেল ঝোল খাবার খাবেন। সুতরাং কোন সময়ে কোন ধরনের জিনিস করতে হবে, প্রত্যেকের ট্রিটমেন্টগুলো আলাদা আলাদা, সেগুলো আপনাকে বুঝতে হবে, তবে এই সমস্ত কাজে নামা উচিত। যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে এবং সেখান থেকে আপনারা কিছু শিখতে পেরেছেন বা পারবেন বলে আমার অভিমত। আজকের এই বাস্তব গল্পের মাধ্যমে শিক্ষার ভিডিওটা শেষ করলাম। আপনাদের কমেন্ট করুন আমরা কেমন লাগছে, আপনাদের এই ধরনের অভিজ্ঞতা কিছু আছে কিনা সেটাও কমেন্ট করুন। নমস্কার, ধন্যবাদ।